গোঘাট থানা এলাকায় দুর্গাপুজো কমিটিগুলোকে চেক প্রদান। বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই 13 পার্বণের মধ্যে অন্যতম হল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দিনটির জন্য সারা বছর মুখিয়ে থাকেন বাঙালিরা। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজো কমিটিগুলোকে রাজ্য সরকারের পক্ষ থেকে 50,000 টাকা করে অনুদান দেওয়া হতো। তারপরে 10,000 টাকা বাড়িয়ে 60,000 এবং গত বছর 70,000 টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। এবছরও সরকার প্রত্যেকটি দুর্গাপুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দিচ্ছে, কিন্তু এবছরে 70,000 টাকা নয়, এবারে অনুদান বাড়িয়ে 85,000 টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন গোঘাট থানা এলাকার শতাধিক পুজো কমিটিকে 85,000 টাকা করে চেক প্রদান এবং টোকেন দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন additional SP, SDPO, Goghat OC, Goghat 1 এবং 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, গোঘাট 1 পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আরও উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা সাংসদ। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুজো কমিটির সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। চেক প্রদানের পর গোঘাট থানার বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শনে যান অ্যাডিশনাল এসপি, আরামবাগ এসডিপিও, গোঘাট থানার ওসি, গোঘাট আরামবাগ লোকসভার সাংসদ সহ আরও অন্যান্যরা। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
আমরা যদি গাড়ি আসে গাড়ি সরিয়ে দেবেন। আমরা যতটা সম্ভব স্যার চেষ্টা করি কি বলুন তো, এই রাস্তাটাকে ক্লিয়ার করে দেওয়া, দিয়ে এখানে গ্যাদারিং থাকতো, ওই জন্য বলছিল
আমি বুঝলাম আপনার আপনি চেষ্টা করেন ঠিক আছে, কিন্তু দিন দিন লোকের চাপ বাড়ছে।
আমি যখনই এটাকে ডিভাইড করবো মিডিল পয়েন্টটা সমস্যা হয়ে যাবে। রাস্তার জন্য সবসময় আমাদেরকে সজাগ থাকতে হয়।
মাঝখান দিয়ে
একটা সিঙ্গেল একটা বাস দিয়ে দেন, এক পাশ থেকে ঢুকবে, এক পাশ থেকে বেরোবে। কিন্তু ওই যে শখের গাড়িগুলো ঢোকে না।
হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানা এলাকায় আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় চেক প্রদান করছি। তো আজকে গোঘাট থানায় আমরা এসেছিলাম, এখানে টোটাল 124টা থানাকে আমরা আজকে চেক প্রদান করলাম এবং আমাদের যে সমস্ত সরকারি নির্দেশাবলীগুলো রয়েছে পুজো উপলক্ষে সেটাও আর একবার সমস্ত যারা পুজোর কমিটি এসেছিল তাদের আরও একবার বলে দিলাম।
মানবিক দিকের কথা বলবো। আপনি বুঝতে পারছেন যে আপনারা যে আমাদের আরামবাগ সাব ডিভিশনে যে বন্যা হয়েছে, সিআই সাহেব যেটা এইমাত্র বললেন, আপনারা যদি সম্ভব হয় তাহলে যে সমস্ত মানুষ, ছোট ছোট ছেলেরা, বয়স্ক লোকেরা এই বন্যার যে চারিদিকে কষ্ট চলছে তাদের পাশে যদি একটু দাঁড়াতে পারেন এই পুজোর দিনগুলোতে, তাদের জন্য কোনো জামা কাপড় বা অন্যান্য যেভাবে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন তাহলে সেটা সবার পক্ষেই ভালো। এবং আমরা পুলিশও, আপনারা যদি এরকম, আপনারা জানেন যে আমাদের আরামবাগ সাব ডিভিশনে যে বন্যা হয়েছে, শুধুমাত্র খানাকুলেই প্রায় 6 থেকে 6.5 লোক, 6 থেকে 6.5 লাখ লোক জলের তলায় রয়েছে। আমরা চেষ্টা করেছি অনেকের পাশে থাকার, মাননীয় এমপি ম্যাডামও অনেকের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু বুঝতে পারছেন এত বিপুল সংখ্যক লোক, আমরা যতটুকুই করি ততটুকুই কম।
আপনারাও এগিয়ে আসুন আমাদের সাথে, এই পুজোর দিনগুলোতে তাদের হাত ধরুন, তাদের পাশে থাকুন। তবে তাদের কাছেও এই উৎসবের দিনগুলোটা আমাদের মতোই কিছুটা আনন্দ দেবে তাদের।
তার কারণ হচ্ছে যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে মানুষের একটা আবেগ আছে এবং এই আবেগটার প্রস্তুতি হিসেবে সারা বছর আমরা কিছু না কিছু চিন্তাভাবনা করি। দায়িত্বজ্ঞানহীন হওয়াটা খুব সহজ জিনিস, সেটা এই বর্তমান সময়ে হয়তো কিছু তার এফেক্ট আসে না, কিন্তু দায়িত্বজ্ঞানহীনতার একটা মাল্টিপল এফেক্ট খুব বাজেভাবে কিছুদিন পর আসে। মানুষ চাইলেই দায়িত্বজ্ঞানহীন হয়ে থাকতে পারে। এইখানে আমরা যারা এসছি কিংবা যারা এইখানে আপনারা শুনছেন কিংবা আমরা যারা বলছি, তাদের মধ্যে আমি মনে করি না যে এই কথাগুলো এক ধরনের।
থানায় আগেই হয়ে গেছে, আপনাদের কি কি করণীয় সেটা সেদিন আলোচনা হয়েছে। একটা ছোট্ট অনুরোধ থাকবে, যদি সম্ভব হয় আপনারা যে টাকা পাচ্ছেন, অনুদানের যে টাকা পাচ্ছেন, তার থেকে যদি প্রত্যেকে অন্তত যাদের পক্ষে সম্ভব হবে দুটো করে সিসিটিভি ক্যামেরা আপনাদের মণ্ডপে যদি বসান, এটা কিন্তু খুব বেশি খরচ হয় না। দুটো সিসিটিভি ক্যামেরার জন্য কিন্তু খুব বেশি খরচ হবে না। যদি সম্ভব হয় এটা কিন্তু অত্যন্ত কাজের জিনিস হবে এবং আপনাদের কমিটির একটা পার্মানেন্ট জিনিসই হয়ে যাবে। আপনারা চাইলে যদি সিসিটিভি ভাড়াও করতে চান সেটাও করতে পারেন, পুজোর কদিনের জন্য কিনেও লাগাতে পারেন, কিনে লাগালে আপনাদেরই থাকবে। যাদের নির্দিষ্ট দুর্গাপুজোর মণ্ডপ আছে বা পুজো মণ্ডপ আছে, তারা যদি পার্মানেন্টলি লাগিয়ে দিতে পারেন খুব ভালো হয়, এটা আপনাদেরই থাকবে, আপনাদের কাজে লাগবে, আপনাদের গ্রামের কাজে লাগবে। সময়টা ঠিক উৎসবের উপযুক্ত নয়, অন্তত আরামবাগ সাব ডিভিশনের জন্য তো নয়ই, চারিদিকে বন্যার প্রকোপ রয়েছে। তো কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসব থেকে পেছিয়েও থাকা যায় না। তো সবাই আনন্দ করুন, কিন্তু মাথায় রাখবেন যে বহু মানুষ কিন্তু এখনো জলের তলায় আছেন বা বহু মানুষের বাড়িঘর তো জলের তলায় রয়েছে, তারা স্বাভাবিক জীবনে এখনো ফিরে উঠতে পারেননি। যদি তাদের দিকে কোনো রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়, সেটা পুজো কমিটির পক্ষ থেকে যদি করা যায় সেটা অত্যন্ত আনন্দদায়ক হবে। আপনার পাশের গ্রাম বা পাশের মানুষটার দিকে যার প্রয়োজন আছে যদি হাত বাড়িয়ে দিতে পারেন।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099। পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।